একদিকে বিয়ে, অপরদিকে পরজীবন। আজ হয়তো হাসি, কাল হয়তো কান্না। এটাই তো আমাদের জীবনের পরম বাস্তবতা। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ একটা ভিডিও দেখে না আমি পুরাই হতবাক, কি বলবো। একদিকে বাবা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে গহীন কবরে যাওয়ার জন্যে প্রস্তুত হচ্ছে, অপরদিকে তারই মেয়ে বিয়ের সাজে সজ্জিত হচ্ছে। এই ঘটনা পুরো বাস্তবতাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এক মুহূর্তে। কল্পনা করতে পারবে তুমি যদি এই পৃথিবী থেকে চলে যাও, তোমাকে এই পৃথিবীর মানুষ এক সেকেন্ডের জন্য মূল্যায়ন করবে না। আর আমরা এই দুনিয়াকে নিয়ে কতই না চিন্তা করছি, এটা করব ওটা করব, এটা দরকার ওটা দরকার, বাট বুঝতে পারছি না যে এই দুনিয়ার মানুষ আমাদেরকে এক সেকেন্ডের জন্য মূল্যায়ন করবে না। তো বলবো যে ভাই, নিজেদেরকে এই বাস্তবতা বলো বা বর্তমান পরিস্থিতি বা এই পৃথিবী দুনিয়া থেকে নিজেকে দূরে সরিয়ে দূরে সরিয়ে এনে আল্লাহর পথে চালিত হও। বাস্তবতা তো এমনভাবেই প্রতিনিয়ত আল্লাহ পাকের বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে মানুষের অন্তরে ভয় সৃষ্টি হবে। যাই হোক, এগুলোকে বাদ দিই। অপরদিকে হচ্ছে এগারো বছরের এক মেয়ে, তার নাকি বাড়িতে ভালো লাগে না, তাই সে তার প্রেমিককে নিয়ে কক্সবাজার ঘুরতে যাচ্ছে। অপরদিকে আমার ওই কুড়ি বছর বয়স, আমি আম্মুকে বললে যদি আমি বিয়ে করব, আম্মু বলে তোর এখনো বিয়ের বয়স হয়েছে, সবে তো কুড়ি বছর বয়স। তো বলো ভাই, কি বলবো, মানে সমাজটা কোথায় এসে দাঁড়াচ্ছে ভাই।